বিয়ের বাড়িতে যাবেন, মালামাল তো কিছু নিবেন, সামনে যদি না ধরে তাহলে পিছনে তো ব্যাগটা রাখতে হইব। এই দেন কত বড় ব্যাগ, মানে ব্রিফকেসটা রাখবেন এখানে, হ্যাঁ ব্রিফকেস রাখবেন।
ওরে ভাই, এখানে তো স্পেস আছে, অনেক সুন্দর স্পেস,
তারপরে দেখেন এখানে আরো মালামাল রাখতে পারবেন দুই সাইডে। ভিতরে যে সকেট জাম্পার দেওয়া আছে, বাংলাদেশের রাস্তাঘাটের বিবেচনা করে এইভাবে দেওয়া আছে যাতে কোনো সমস্যার সম্মুখীন একজন গাড়ির ড্রাইভার না হয়, মালিক না হয়।
প্রচুর পরিমাণ জায়গা আছে।
চেন কিন্তু খুব সিস্টেম সুন্দর, এই দেখেন খুলে দিলাম, এই দেখেন খুলে দিলাম। এখন আপনি এটাকে উঠাইয়া প্যাকিং করে ফেললেন, বাতাস ঢুকবে, এসি ফেল, প্রাকৃতিক বাতাস, প্রাকৃতিক বাতাস খাইবেন।
ও সুন্দর মতো বাতাস খাবে, প্রাকৃতিক বাতাস খাবে।
এই গরমে যে অতিষ্ঠ মানুষ হয়ে যায় একবারে অস্থির, গালা যায় শুকাইয়া, এই পর্দা তখন দিবেন উঠাইয়া, বাতাস যাবে ঢুকিয়া।
রাইট, আহ আরামসে যাবে।
তার মানে কি, আকিজের গাড়ি আপনি যখন নিবেন, আপনার এটার মধ্যে যে ফ্যাসিলিটিস আছে, ফ্যাসিলিটিসগুলোকে এনজয় করতে হলে বিনিয়োগ একটু বেশি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসেন পিছনে বই দেখেন, এবার দেখেন আপনি ভিতরে আছে কি, এই যে একটা মোটর তিন হাজার ওয়াট, এটা কন্ট্রোলার, মোটর না, বলতে গিয়া ভুল বললাম।
ওরে ভাই, মোটর কোনটা তো বিশাল বড়, বিশাল বড় মোটর কন্ট্রোলার। হ্যাঁ,
এই দেখেন এখানে একটা কি ডার্ট, এই যে এখানে একটা মিনি কন্ট্রোলার। তারপরে মোটর যদি দেখাই, মোটরটা দেখতে পিছ থেকে আমি এইখানে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এখানে দেখেন কত বড় স্পেস আছে, এখানে দেখেন আপনি কি মালামাল রাখবেন, কত মালামাল রাখবেন, বড় একটা স্পেস আছে, দেখেন ভালো করে স্পেসটা দেখান কত বড় স্পেস।
এখানেও হিউজ স্পেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই স্পেসের মধ্যে অনেক মালামাল রাখতে পারবেন। আকিজের গাড়ি মানে প্যাসেঞ্জার যতজন লইবেন অতজনের তো ব্যাগ থাকবো, ওই হিসাব করে জায়গা আবার রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা
ধরেন আপনার দশজন প্যাসেঞ্জার হইব, এখানে পাঁচটা রাখবেন, এখানে তিনটা রাখবেন, ওখানে দুইটা রাখবেন, দশ জনের দশ ব্যাগ রাখার মতন ফেসিলিটিস আছে এখানে।
আচ্ছা।
আসেন এখানে, এরপরে পিছনে এখানে এই যে এটা, এটার উপরে কিন্তু রাখতে পারবেন এখানে ঝুলাইয়া।
আচ্ছা।
যাই হোক, এই আকিজ গাড়িটা, আকিজের শুধু মডেল এইটাই না, আরো মডেল আছে, আরো মডেল আছে। এই যে গাড়িতে যদি বসে ড্রাইভার একজন বসলেই ভালো, সামনের ড্রাইভার একজন ভালো। সবচাইতে বড় কথা হলো বুটেক্সের ডিজাইন পাস করা
আচ্ছা আচ্ছা, বুয়েট থেকে
বুয়েট থেকে। তো বুয়েট থেকে যেহেতু ডিজাইন পাস করা, অনুমোদনটা সহজেই হয়ে যাবে।
ইনশাল্লাহ।
যখন ঢাকাতে লাইসেন্স দিবে তখন লাইসেন্সটা আপনি আগে পাবেন।
আচ্ছা,
এখন কথা হলো, এটা তো সিএনজির থেকেও প্যাসেঞ্জার বেশি নিতে পারবেন,
রাইট,
সিএনজির ইনকাম এটাতে করতে পারবেন। এখন যদি আপনারা এসিড পানির ব্যাটারিটা নেন, দাম পড়বে দুই লাখ নিরানব্বই হাজার টাকা মাত্র।
দুই লাখ নিরানব্বই হাজার। আচ্ছা,
কারণ আপনি একটা সিএনজি কিনতে চাইবেন, দাম পড়বে কত? তিনটা সিএনজির একটা সিএনজির দাম দিয়ে তিনটা আকিজ গাড়ি কিনতে পারবেন,
আচ্ছা,
তাইলে ইনকামও বেশি হবে। আর যদি এটা কেউ লিথিয়াম ব্যাটারিতে নেন, আসেন
লিথিয়াম ব্যাটারি দিয়েও আপনারা গাড়ি বিক্রি করেন?
লিথিয়াম ব্যাটারিতে নেন, এই হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা,
যে লিথিয়াম ব্যাটারি মাইলেজ দিবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মাইলেজ দিব এক চার্জে, প্লাস মাইনাস এইট পার্সেন্ট।
একশো পঞ্চাশ। আচ্ছা,
এখন এই গাড়িটা একশো পঞ্চাশ কিলো যদি চালায়, এরপরে যেখানে যায় এখানে পুট লাগে আবার চার্জও দিয়ে ফেলতে পারবে, একেবারে সহজ, যে কোনো জায়গায় সহজ।
যে কোনো জায়গায়? আচ্ছা,
চার্জিং কর্ড একেবারে সহজ। আমি চার্জারটা দেখাবো আপনাদেরকে।
বলেন।
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, দেড়শো কিলো মাইলেজ পাবে এক চার্জে। আর এটা হলো চার্জার, চার্জারটা হাই কোয়ালিটির স্মার্ট চার্জার, চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে চার্জ হয়ে যাবে।
চার থেকে পাঁচ ঘন্টায়?
এই চার্জারটা মেটাল ফ্যান আছে, এক বছরের ওয়ারেন্টি আছে, জি
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা, ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
দুই বছরের ওয়ারেন্টি আর গ্যারান্টি। এরপরে ব্যাটারি যতদিন থাকবো, তিন বছর, চার বছর, পাঁচ বছর, যদি পাঁচ বছরও ব্যাটারি থাকে, পাঁচ বছর পর্যন্ত কোম্পানি থেকে সার্ভিস পাবো। শুধু পেমেন্ট করতে হবে পার্টসের আর সার্ভিস চার্জ। একটা লিথিয়াম ব্যাটারির মধ্যে সবচেয়ে বেনিফিট হচ্ছে অ্যাসিড পানির ব্যাটারি দেড় বছরই শেষ, দুই বছরই শেষ। লিথিয়াম ব্যাটারির একটাই লাভ, এটা লাইফ টাইম বেশি।
আচ্ছা
সেটা পাঁচ বছর ধরা হয়েছে, পাঁচ বছরের মধ্যে যদি কেউ ইউজ কম করে সেক্ষেত্রে একটু বেশি যাবে। এই যে এখানে আরেকটা লিথিয়াম, এই লিথিয়াম দেখেন, এই যে চার্জিং পোর্ট, এই লিথিয়াম দেখেন, দোনোটা ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের ব্যাটারিগুলোর সেল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড সেল, কোনো পুরান সেল না। বাংলাদেশে অনেক আছে ফিটিং করে সেল আনে পুরান, প্যাকিং ট্যাকিং করে দিয়ে আসতেছে। আমাদের এটা যে চায়না অরিজিনাল, সেটার গ্যারান্টেড। যদি কেউ চায়না অরিজিনাল ইম্পোর্টেড প্রমাণ করতে আমাদের সাথে ফেস করে না পারে, দশ সেট ব্যাটারি দেবো free. Hundred percent imported, hundred percent নতুন সেল।
আচ্ছা,
আর আমাদের ব্যাটারি বিক্রি করলে আরেকটা সুবিধা, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন ব্যাটারিটা সেল করে দিবেন, রিসেল করতে পারবেন আমার কাছে। এক বছর পরে সেল করলে এক রকমের দাম পাবেন, দুই বছর সেল করে পরে বিক্রি করলে এক, তিন বছর পরে সেল করলে আরেক রকমের দাম পাবেন। অর্থাৎ আপনার ব্যাটারিটা যতটুকু ইউজ করেছেন সেটার সে সাইকেলটা সেখানে শো করবে। সেই আমরা চেক বেক করে এটার মানসম্মত গুণ ক্যাপাসিটিটা দেখে আপনার থেকে ক্রয় করে নেব। আমাদের কাছ থেকে নিতে পারবেন আইএম কোম্পানির লিথিয়াম, আমাদের কাছ থেকে নিতে পারবেন ডয়াডো লিথিয়াম, আমাদের কাছ থেকে নিতে পারবেন Lithium ion and company lithium, অর্থাৎ কোম্পানির নামে এটা নামকরণ করা হয়েছে। আমি যদি আবার বলি এইভাবে, lithium ion battery and com. অনেকে লিথিয়াম শুনে লিথিয়াম ব্যাটারি, তারপর কোম্পানির নাম কি? আরে ভাই তোর কোম্পানির দরকার কি, তুই তো আমার তে মাল নিলে আমার হিসাব করবি। আর কোম্পানি খুঁজে হেরাই মানে ইয়ে করার জন্য। আরে ভাই আপনি যদি কোম্পানি খোঁজেন আমাকে সরাসরি বলেন যে আমি একজন ব্যবসায়ী, কোম্পানির নামটা দেন আমি দিয়ে দিই। ছলচাতুরির দরকার নেই তো, আপনি ব্যবসা করবেন করেন, কিন্তু বললেন আমি যাচাই করবো দেখবো। আরে ভাই আপনি মাল বিক্রি করবেন, আপনি প্রচার প্রসার করে বিক্রি করলে কাস্টমার জানবে এটা ভালো চলে, কাস্টমার আরও দশজন রেডি হবো।
রাইট।
কারো যদি কোম্পানির নাম লাগে সেক্ষেত্রে বলবেন, ডাইরেক্ট কোম্পানিতে নেবেন। আর কোম্পানির দামই যদি আমি আপনাকে দেই তাহলে আপনার কোম্পানি খোঁজার দরকারটা কি? কোম্পানির সাথে তো আমার একটা ডিড হয়েছে। যাই হোক, আমাদের দেশের মানুষ একটু চালাক বেশি, এই জন্য কোম্পানির নাম চাইলেও কোম্পানির নাম দিয়ে দেবো, সমস্যা নেই। এটা বললাম কেন, অধিকাংশ ফোন এরকম সলসাতুরি করে আসে। আমার কথা হলো ডাইরেক্ট বলেন, আমার তিন মিনিট লস করেন কেন? আমার প্রচুর পরিমাণ ফোন আসে, যেহেতু অনলাইনে ব্যবসা করি, যারা অনলাইনে ইউটিউব করে সবারই ফোন আসে, এজন্য অতিরিক্ত কথা না বলে শর্টকাট কথা বলে প্রশ্নটা করেন, আমার জন্য সবার জন্য সেটা ভালো। যাই হোক, অন্য প্রসঙ্গে কথা বলে ফেলেছি। আমাদের কাছে নিতে পারেন আয়াম ব্যাটারি, আমাদের কাছ থেকে নিতে পারেন ডয়েড ব্যাটারি, আমাদের কাছে নিতে পারেন লিথিয়াম আয়ন কোম্পানি ব্যাটারি।
আচ্ছা,
তিনটা কোম্পানির ব্যাটারি এই মুহূর্তে আমাদের কাছে প্রেজেন্ট আছে। আছে ষাট ভোল্ট, আছে আটচল্লিশ ভোল্ট। এখন কথা হলো আমরা কোন গাড়িতে কোন ব্যাটারি ইউজ করব। আটচল্লিশ ভোল্টের যে লিথিয়াম ব্যাটারিটা সেটা হচ্ছে এই গাড়ির জন্য, জি সেটা হচ্ছে মিশুক গাড়ির জন্য।
মিশুক গাড়ির জন্য। আচ্ছা,
এই গাড়ির সাথে এটার মাইলেজটা সংশ্লিষ্ট। আর যেটা ষাট ভোল্ট সেটা ইজি বাইক বোরাক যেটা আমরা বললে গেলো তার সাথে সংশ্লিষ্ট। এখন আমি আপনাদেরকে আবার দেখাবো আমার সেই ফ্যামিলি প্যাকেজটা, একটু বসে নেই। সম্মানিত দর্শক, আপনি আপনার অফিসে যাবেন, যদি দুই বন্ধু মিলে মনে করেন আমরা একসাথে মুভ করি একই প্লেসে, দুইজন বন্ধু মিলে একটা গাড়ি ক্রয় করে ফেলেন, সহজেই যেতে পারেন কম্বাইন। একটা সময় টার্ম অ্যান্ড কন্ডিশনে যখন সেফ হবে পরবর্তী আরেক বন্ধু আরেকটা কিনে নেবেন। আবার আপনি গাড়িতে বসে রিল্যাক্স করতে পারবেন। আপনি গাড়িতে বসে রিল্যাক্স এইভাবে করবেন না, এইভাবে করবেন, যেইভাবে ইচ্ছা আপনি রিল্যাক্স করতে পারবেন। বন্ধু গাড়ি মানে বন্ধুর মতো, বন্ধুদেরকে নিয়ে চলবেন, বান্ধবীদেরকে নিয়েও চলবেন, মানে ফ্যামিলি বান্ধবী। আর বান্ধবীর নিয়ে চললেও কি করার আছে, কর চলবেন, এক সময় এ করে নেবেন। যাই হোক, এই গাড়িতে রয়েছে first gear, second gear, third gear. আসেন একটু দেখান কাস্টমারদেরকে, নাই তো বুঝবে না। এই যে first gear, second gear, third gear রয়েছে, smart brake, hydraulic brake, তিন চাকায় ব্রেক।
hydraulic brake. আচ্ছা
তারপরে যে কি আছে এই দেখেন, এটা হলো হাইড্রোলিক ব্রেক, প্রথম চাকা। এগুলো কিন্তু অ্যালয়ের রিং, অ্যালয় রিং।
আচ্ছা, অ্যালোরিং।
এই দেখছেন এই কালারটা, এই কালারটা এক্সিলেন্ট কালার, এই কালারটা বেশি পছন্দ হয়, এই জন্য এই কালারটাই আমি আগে প্লেস করলাম। এই দেখেন অ্যালয় রিং, এই যে এখানে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, ওই পাশে হাইড্রোলিক ব্রেক। আসেন না ভাই, কাস্টমাররা না দেখালে হবে না, আসেন আসেন, কাস্টমার দেখতে চায়।
এই দেখেন এখানে মোটর, মোটর কিন্তু দেড় হাজার ওয়াটের মোটর। এই যে এই যে ভাই দেড় হাজার পনেরোশো ওয়াটের মোটর।
আচ্ছা
এইখানে দেখেন একটা স্প্রিং আছে, কয়েল স্প্রিং। এটা হয়েছে কয়েল স্প্রিংটা এত যে আপনি যদি উঁচু নিচু পড়ে খুব সুন্দর মতো খেলে আপনার মাজা ব্যথা হইব না। তারপরে এইখানে দেখেন এইখানে একটা স্প্রিং এর মতন আছে, এই যে টার্নিং, অর্থাৎ টেকনোলজি ফ্যাসিলিটি সবটাই এখানে হাই কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। এখানে কি একটা স্টোরও রয়েছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম নিচ্ছি আমরা মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ব্যাটারি সহকারে।
লক্ষ আটচল্লিশ হাজার টাকা।